এটা কোথায়? এত সুন্দর! আমরা এখন রাস্তাতে আছি, কিন্তু জাস্ট অসাধারণ। এখানে এই যে পাহাড়ের চূড়োগুলো দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা চূড়োর ওপর একটা করে মন্দির রয়েছে, আর সেই মন্দিরগুলোতে উঠে উঠে দেখতে হবে। তাহলে বুঝতেই পারছেন যে কতটা কষ্টের ব্যাপার এটা। বাট একটা আনন্দ কাজ করছে যে আমরা এই মন্দিরগুলো সব উপর থেকে উঠে দেখতে পারবো, সেটা ভেবে।
ওসব জানা।
নমস্কার, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে Amader Golpo Gulo চ্যানেলে তোমাদের স্বাগত। কলকাতার তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি ছুতে না ছুতেই মনটা কেমন পাহাড় পাহাড় করে উঠল। আর হাতে আছে একটি মাত্র ছুটির দিন, তাই এই লোকেশনটাই কাছাকাছির মধ্যে আমাদের মাথায় আসলো। তো আর কি, যেমন ভাবা তেমনই কাজ। হাওড়া স্টেশন থেকে একশো দশ টাকা দিয়ে দুন এক্সপ্রেসের টিকিট কেটে রওনা দিলাম আমাদের আজকের গন্তব্যে। তোমরা যারা শিয়ালদা স্টেশন, কলকাতা স্টেশন বা হাওড়া স্টেশন দিয়ে ট্রেন ধরার প্ল্যান করছো, তাদের জন্য কিছু ট্রেনের নাম এবং টাইমিং আমি শেয়ার করে দিলাম। প্রায় সাড়ে চার ঘন্টার একটা জার্নির পর দুটো বাইশে ট্রেন এসে আমাদেরকে নামিয়ে দিল parasnath স্টেশনে। এই parasnath স্টেশনের বাইরে বেরিয়ে তোমরা পেয়ে যাবে শেয়ার গাড়ি বা অটো, যেগুলি মাথাপিছু ষাট থেকে সত্তর টাকার বিনিময়ে তোমাদের পৌঁছে দেবে parasnath পাহাড়ের বেস অর্থাৎ মধুবনে। শেয়ার গাড়ির ড্রাইভারের সাথে আমরা কথা বলে বুঝলাম যে parasnath স্টেশন থেকে মধুবনের দূরত্ব অ্যাপ্রক্স পঁচিশ কিলোমিটার, যা যেতে সময় লাগবে প্রায় চল্লিশ মিনিট। যেহেতু সময়টা রাতের সময়, এই কারণের জন্য এই সময় চল্লিশ মিনিটে হয়ে যাবে, কিন্তু যখন দিনের বেলা থাকবে তখন সেই সময়টা একটু বেড়ে যেতে পারে।
সময় এখন প্রায় তিনটে কুড়ির কাছাকাছি এবং আমরা এসে পৌঁছেছি পাহাড়ের বেস অর্থাৎ মধুবনে। এই জায়গা থেকেই আস্তে আস্তে উপরের দিকে চড়াটা শুরু হবে, কিন্তু এখন মেন গেটটা এসে পৌঁছায়নি যেখান থেকে পাহাড়ের দিকে রাস্তাটা শুরু হয়। তো মেন যে কথাটা বলার, যে তোমরা নিচ থেকে যতটা পারবে জলটা ক্যারি করে নিও, কিনে নিও, কারণ নিচে যে জলের বোতলের দাম কুড়ি টাকা, পাহাড়ের উপরে যত উঠবে এই জলের বোতলের দাম হয়ে যাবে পঞ্চাশ টাকা প্রায়। তো ঢুকতেই দেখলাম এই দোকানে লাঠি বিক্রি হচ্ছে, তো সেই লাঠি কেনার জন্যই সব গেছে। লাঠি কেনা হয়ে গেলে আমরা লাঠি নিয়ে রওনা দেবো এইদিকে, অর্থাৎ পাহাড়ে ওঠার দিকে। তো বেশ ভালো মানের লাঠি ফাঠি বেছে নিল, দাম নিয়েছে কুড়ি টাকা করে। তো তোমাদের বলে রাখি, এই হচ্ছে সেই স্থান মধুবনের, যেখান থেকে তোমরা ডলি বা পালকি বুক করতে পারবে এবং পাহাড়ের উপরে উঠে যেতে পারবে। এইখান থেকে বুক করতে ন্যূনতম যে মূল্য শুনছিলাম সেটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। এরপর ওরা দরাদরি করবে। পাহাড়ে ওঠার আগেই এই সুন্দর জৈন মন্দিরটি আমাদের চোখে পড়েছিল, যেটা খুবই সুন্দর লাগছিল রাতের অন্ধকারে, এবং এই লাইটগুলো এবং কারুকার্যটা আরও বেশি ফুটে উঠেছিল। এটি পাহাড়ের নিচেই অবস্থিত, একদম বেসে। তো বন্ধুরা, এই যে সামনে বোর্ডটা রয়েছে, এই বোর্ডটাতে ওভারঅল সব ডিস্টেন্স বলে দেওয়া আছে। যেমন এখান থেকে parasnath মন্দির হচ্ছে nine point six five kilometre, জল মন্দির রয়েছে টেন কিলোমিটার, আর চন্দ্রপ্রভু টং রয়েছে ইলেভেন কিলোমিটার অ্যাপ্রক্স। তো ভাই প্রত্যেকে ঘুরে আসছে দিনের বেলা, তো আমরা ভাবলাম কেন দিনের বেলা যাব, যাবো যখন তো রাতের বেলাই যাই। সেই কারণের জন্য আমরা রাতের বেলা আমাদের যাত্রাটা শুরু করেছি। এখন প্রায় সময় সাড়ে তিনটে। তো চলো আমরা মেন ধাপে চলে এসেছি, এখান থেকেই ওঠাটা শুরু হয়। আর দেখতেই পাচ্ছ কি লেভেলের ভাই গুটগুটে অন্ধকার রয়েছে আশপাশে। সামনে একজন লাঠি নিয়ে নেমে আসছে, প্রথমে ভেবেছিলাম অতৃপ্ত আত্মা, তারপর দেখলাম না,
ও বাবার ভক্ত।
অন্য কেউ একজন। তো এইরকমই ছোট ছোট মজা করতে করতে আমরা এগিয়ে চললাম। রাতের অন্ধকারের রাস্তাটা তোমাদেরকে দেখাচ্ছি।
ওয়েদারটা
তোদের হাতে ভাই টর্চ আছে, তোরা আগে যা, রাস্তায় আলো ফেলে দাও পুরো। বেশ দেখো, মেনে নিলাম যে জায়গাটা খুবই পবিত্র, কিন্তু তাও যারা ভয় পায় বা যাদের একটু ভয় লাগে জঙ্গলে, তাদের পিলে হালকা হলেও চমকাবে, এইটুকু বলে দিলাম। আর মেনলি এখান থেকে দেড়টা থেকে এরা গেটটা খুলে দেয় এইখানে ওঠার জন্য। যে ভালো করে এখানে লেখা রয়েছে বন্যপ্রাণী পরেশনাথে আছে, এইটুকুই লেখা আছে এখানে। তাই সাবধানে যাবে তোমরা। চলো, এখান থেকে parasnath মন্দির ডিস্টেন্সে দেখাচ্ছে নয় পয়েন্ট থ্রি ফাইভ কিলোমিটার। আবার একজন বাইক নিয়ে আসছে, তোমরা দেখতেই পাবে। দিন রাত এদের কাছে কোনো ব্যাপার না, দেখতেই পাচ্ছ। আবার দুজনকে তুলে নিয়ে গেল বাইকে করে উপর দিকে। তো এদিকে কিছু একটা লেখা আছে, চেষ্টা করলাম না। তো তোমরা বলতেই পারো যে কেন যাচ্ছি এই সময়। এই সময় যাওয়ার মেন যে কারণটা সেটা হচ্ছে সানরাইজটা দেখা। দেখতেই পাচ্ছ এত ভোরে, এখনো ভোর হয়নি, কিন্তু পালকি নিয়ে সবাই নামা অলরেডি শুরু করে দিয়েছে। হয়তো আমরা আসার আগেও পালকি করে অনেকে উঠে গেছে। সেই জন্যই বলছি এখানে অনেক সকাল থেকেই সব শুরু হয়ে যায়। যেহেতু ইয়াং ব্লাড, এইসব নিয়ে কোনো চাপ নেই। আর মেনলি এই যে ডলি, মানে আমাদের ভাষায় যেটাকে পালকি বলে, এই পালকি করে আসতে পার হেড হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। তো এখানে দেখতে পাচ্ছ এটা একটা ব্লক করা জায়গা রয়েছে, এটা সম্ভবত এর ভেতরেই রেস্ট্রিক্টেড অ্যানিমেলদের রাখা আছে। নাকি এদিকে যাওয়া টোটালি বারণ, আলো মারা বারণ। পর্বত পে জানে কা পেলা মার্গ। আমি আমার ভাঙা ভাঙা হিন্দিতে এটা পড়তে সক্ষম হয়েছি। চলো উঠবো এবার উপর দিকে। আর মেইনলি এখানকার ভালো জিনিস হচ্ছে, তোমরা বর্ষাকালে লোকে বলে আসতে না, বর্ষাকালে যদি নিজেরা রেনকোট ক্যারি করো তোমরা আরামসে এখানে আসতে পারবে। জায়গায় জায়গায় শেডগুলো করা আছে বৃষ্টি থেকে তোমাদেরকে বাঁচানোর জন্য। যারা আসবে তারা যাতে বৃষ্টিতে ভিজে না যাও। তবে দূর থেকে শহরটাকে, রাতের শহরটাকে খুব সুন্দর লাগছে। এই হচ্ছে রাতের সেই ঘুমন্ত শহর যেটার কথা বলছিলাম। আমরা এখনো পুরোটা উঠতে পারিনি, তাতেই এত সুন্দর লাগছে। জানি না আমার মোবাইল ক্যামেরা কতটা দেখাতে পারছি আমি। এখানে জাস্ট বাইকগুলো যায় দেখো, এদের হাত কতটা পাকা হতে পারে তুমি দেখো শুধু। এরা উপর দিকে যাচ্ছে, তারপরে এদের হাতটা দেখো, জাস্ট মারাত্মক গাড়ি চালায় এখানকার লোকেরা। এই হচ্ছে সেই দুর্গম রাস্তা। জাস্ট অসাধারণ একটা অভিজ্ঞতা ফেস করছি। কলিকুণ্ড তীর্থধাম, এখানে কিছু ডিটেলস দেওয়া আছে ধামটা সম্পর্কে। রাতের অন্ধকার ঠিক এরকম লাগছে। এখানে পদে পদে বাইকের বহরটা শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছি, কিন্তু এখন এখানে খাওয়ার কোনো দোকান খোলেনি। ছোট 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 দোকানগুলো খুলতে শুরু করে দিয়েছে। হয়তো কিছুক্ষণ পর থেকে খাবার দিতেও শুরু করে দেবে, সবাই খাবারও পেয়ে যাবে। হ্যাঁ, তবে রাস্তায় দুধারে যেতে যেতে এরকম বসার জায়গাগুলো চোখে পড়বে, যেখানে তোমরা বিশ্রাম নিয়ে নিতে পারো। যত পাহাড়ের কাছে পৌঁছাচ্ছি, কি বলিস, একটু হাওয়ার বেগও বাড়ছে, পরিবেশ নিস্তব্ধতা আরো বাড়ছে। দেখতেই পাচ্ছ কিভাবে বাইকগুলো আসছে। আবার একদল বাইক কি অবলীলায় চালাচ্ছে।
তো এইভাবেই এই অন্ধকার রাস্তায় বাইকগুলোকে ছেড়ে দিতে হবে, তার কারণ ওদেরকে রাস্তা ছেড়ে না দিলে দুপক্ষের মধ্যে একদিকে সমস্যা হয়ে যেতে পারে, হয় আমাদের না ওদের। और कितना दूर है? अभी तक लंबा है। हाँ।
अभी तो कंप्लीट हुए।
सूरज सूरज देखने को मिलेगा सुबह सुबह?
सात बाकी। हाँ मिलेगा मिलेगा,
जंगल में कुछ ऐसा वैसा नहीं ना?
कोई दिक्कत नहीं है। बारह बजे रात को भी चलता है एक आदमी, कोई दिक्कत नहीं।
हाँ, हम क्या उस पार पे उठेंगे?
हाँ ऊपर ऊपर
वाह,
रात भर आना जाना करता है। एक आदमी भी आएगा ना कुछ नहीं होगा।
कोई जंगली जानवर?
आप लोग ये खाली लेके जा रहे हो?
नहीं नहीं।
ও আচ্ছা আচ্ছা। মাঝে মাঝে এই আলো আলো করে দিয়ে পিছন থেকে আসছে বাইকের দল। আমাদের যেটা দেখানোর যে আমরা অনেকটা উঁচুতেই চলে এসেছি হাঁটতে হাঁটতে। তো এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো দুলছে রীতিমতো হাওয়ায়, আর সেটা দেখে আমাদের পিলেগুলো দুলছে। তুই টর্চটা সরা ভাই। আর ঠিক ওয়েদারটা এখন এরকম, চারিপাশটা টর্চ নামা, ঠিক এরকম একটু ওয়েদার চারপাশটায়, বেশ রোমহর্ষক করা ওয়েদার, তার সাথে হাওয়ার দাপট, আর আমরা চলেছি সেই পাহাড়ের উদ্দেশ্যে।
রীতিমতো ঝোড়ো হাওয়া বলে।
রীতিমতো ঝোড়ো হাওয়া সত্যি। সকালের আলো ফুটতে ফুটতেই সব দোকান খুলে গেছে, যেমন যা খোলার কথা ছিল। এখানে এখন অ্যাভেলেবেল প্রোডাক্ট সব। গরমকাল প্রায় পড়েই গেছে, তাই এই গন্ধর্ব নালাও এখন প্রায় শুকনো। বর্ষাকালে এই নালা দিয়ে আবার জলের স্রোত দেখা যাবে, জলের ফ্লোটা দেখা যাবে, কিন্তু এখন শুকনো এই নালাটি।
কিছু বিভৎস শর্টকাটও আছে, আর এই পাতায় পা পড়লে কিন্তু পা খুব পিছলাবে, তাই বলে দিলাম এই শর্টকাটগুলো নিয়ে নিও, হয়তো একশো মিটার বেঁচে যেতে পারে, যেটা এই রাস্তার জন্য অনেক। আর দেখতেই পাচ্ছ সূর্যদেব না এলেও সকালের আলো এই ফুটে গেছে। অবশেষে সেই পাহাড়ের কোল থেকে বেরিয়ে আসা সূর্যের প্রথম আলো এসে পড়লো আমাদের লেন্সের ওপর। ধরে গেলে এখনো পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটারের কাছাকাছি হচ্ছে মন্দির। তো চলুন এবার সবাই এক কোঠায় দৌড়াবে হেঁটে হেঁটে, চলুন যাওয়া যাক। তবে এই রাস্তা দিয়ে উঠে যেটুকু বুঝলাম, এই যে পালকির জন্য পাঁচ হাজার, ছ হাজার, সাড়ে পাঁচ হাজার যাই নিক না কেন, একদম ঠিক প্রাইস সেটাই। সূর্যের সেই পড়া প্রথম আলোতে এই যে সুন্দর পাহাড়টিকে ক্যামেরা বন্দি করার যে মজাটা, এটা আমি ভাষায় প্রকাশ করতে সত্যিই পারছি না। দারুণ সুন্দর লাগছে এই পাহাড়টিকে এবং সে তার রূপ উজাড় করে দিয়েছে আমাদের সামনে। অনেকক্ষণ আমাদের সে ভিডিওর সাথে তোমরা ছিলে, কিন্তু এইবার যেটা দেখাতে চলেছি এটা যদি না দেখাতে পারি, আর এটা যদি তোমরা না দেখো, তাহলে তোমরা ভিডিওর কিছুই দেখোনি। এখন আমরা অলমোস্ট টপে আছি, জাস্ট দেখার মতো। আর এখানকার টেম্পারেচার আমাদের কলকাতার থেকে প্রায় পনেরো ডিগ্রি সেলসিয়াস কম। আর এই প্লেসটা জাস্ট অসাম, এই প্লেসটা জাস্ট অসাম, এই প্লেসটা জাস্ট দেখো। আমি টু এক্সে দেখাচ্ছি, এটা এক পরত মেঘ যেটা একটা জঙ্গলকে ঢেকে রেখেছে, আর তার সাথে এখানে রয়েছে সেই নিচের বেসটা, মধুবনটা, যেটা তেরো কিলোমিটারের বেশি এরিয়া জুড়ে বিস্তৃত। পুরো শহরটা এখন এখান থেকে দেখা যাচ্ছে। সত্যি বলছি, আজকে একটা কথা স্বীকার করতে বাধ্য হচ্ছি, ঠিক এই সুন্দর সুন্দর ভিউগুলোর জন্যই পাহাড় প্রেমীরা বারবার বলে ওঠে যে পাহাড় তাদেরকে টানছে। যত উপরের দিকে যাচ্ছি পাহাড় তার রূপ তত উজাড় করে আমাদের সামনে তুলে ধরছে। এই স্থান অবধি পৌঁছে গেছি মানে parasnath মন্দির পৌঁছানো আর মাত্র সময়ের অপেক্ষা।
একটু হাইট দেখলে অবস্থা খারাপ হয়ে যায় তো, আর খালি পেটে খুব একটা কিছু খাওয়ার পড়েনি সকাল থেকে। তো মন্দিরের খুবই কাছে আছি, এই যে সিঁড়ি মন্দিরের দেখতেই পাচ্ছ,
बोलो बोले।
পুরো দুর্গম রাস্তা, সবকিছু করা থাকলেও। এত কষ্ট, এত ক্লান্তি, এত কিছুর পরেও যখন চোখের সামনে এরকম ভিউ, এরকম দৃশ্য ভেসে ওঠে, তখন সত্যি ক্লান্তি, কষ্ট সব যেন কোথায় দূর হয়ে যাচ্ছে, বলে বোঝাতে পারবো না, আমি জাস্ট ভাষায় প্রকাশ করতে পারছি না। অবশেষে এই parasnath মন্দিরের অন্তিম পর্যায়ে এসে আমরা পৌঁছে গেছি। এই জায়গাতে খাওয়ার দুটো হোটেল আছে, যেখানে তোমরা ডাল ভাত, লিট্টি চোখা, ভেজ মোমো, ছোলে কুলচে ইজিলি খাবার হিসাবে পেয়ে যেতে পারো। এখানে কোনো রকমের ননভেজ খাবার তোমরা পাবে না, বাট এখানে জলের দামটা অর্থাৎ বিসলেরি ওয়াটার বা খাওয়ার যে জলের বোতলগুলো পাওয়া যায় সেগুলোর দাম একটু বেশি। সেগুলোর দাম প্রায় পঞ্চাশ টাকা করে এখান থেকে নিচ্ছিল, যেটা একটুখানি বেশিই লেগেছে আমার। এতটা রাস্তা চড়াই করার পর অবশেষে ক্লান্ত হয়ে আমরা এই দোকান থেকে নিয়ে নিয়েছি তিরিশ টাকা করে আখের রসের গ্লাস, যেটা দুর্ধর্ষ খেতে। parasnath পাহাড়ের উচ্চতা প্রায় চার হাজার চারশো আশি ফুট। এই পাহাড়ের উপর অবস্থিত আছে ঝাড়খণ্ডের সবথেকে উচ্চতম মন্দির parasnath মন্দির। পাহাড়ের ওপর অবস্থিত মন্দিরগুলি প্রায় দু হাজার বছরের বেশি সময়ের পুরনো এবং এই parasnath পাহাড়ের ওপর কুড়ি জন জৈন সাধকের সমাধিস্থল লক্ষণীয়।
মূল মন্দিরে প্রবেশের আগেই এই স্থানে জুতো জোড়া খুলে রেখে মূল মন্দিরে প্রবেশ করতে হবে। ওরে ভাই রে! parasnath পাহাড়টির নামকরণ হয় তেইশতম জৈন সাধক পরেশনাথের নামে। এই জন্য এই parasnath মন্দিরের ভিতরে সিংহাসনে আজও তার পদচিহ্ন বর্তমান এবং সেটিকে এখানে পুজো করা হয়। তো কি মনে হচ্ছে, যাত্রা শেষ? আরে এখন অনেক কিছু দেখানো বাকি আছে, কারণ শুরুতেই বলেছিলাম এই পাহাড়ে আছে আরও অনেক কিছু দর্শনীয় তীর্থস্থান। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।